তৌফিক দান করো। প্রাণ খুলে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. প্রভু হে, এতক্ষণ পর্যন্ত প্রায় 2.5 ঘন্টার মতো তোমার বান্দা বান্দিদের সামনে কত রকমের কথা তুললাম, তোমার কোরআনের হেফাজতের জন্য, দিনের গুরুত্বের উপরে কত ওয়াকিয়া তুললাম। মাবুদ গো, এ মুসলমানের ছেলেদের আমাদের হেদায়েতের জন্য খুলে খুলে বললাম, মাবুদ দয়া করে তুমি আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দাও। প্রভু হে, আমাদের জীবনের যত গুনাহ করেছি রাতের অন্ধকারে দিনের আলোয়, যা ভুলে গেছি, যা মনে আছে, সব তুমি মাফ করে দাও। মাবুদ, শুধু আমরা নয়, আমাদের পিতা মাতা যারা ঘরে চলে গেছে তাদের কবরের আযাব তুমি দূর করে দাও, অন্ধকার কবরকে আলোকিত করে সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও। রব্বুল আলামিন, যারা কবরে চলে গেছে আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, গুরুজন, সকলকে তুমি ক্ষমা করে দাও, জান্নাতের মেহমান বানিয়ে নাও। এ আল্লাহ, আজকে যা চারটে ছেলে হাফেজে কোরআন হলো, মাবুদ তুমি ওদের হাফেজে কোরআন, কামেলে কোরআন বানাও। এ আল্লাহ, তুমি ওদের কামেলে আমেল বানাও। তুমি সারা জীবন কোরআনের আমল করার তৌফিক দাও, কোরআন পড়ার তৌফিক দাও, কোরআনের হাফেজ মেনে মৃত্যুবরণ করার তৌফিক দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসায় যত ছেলে পড়ছে সকলকে কবুল করো, প্রত্যেকে তুমি হাফেজে আলে কোরআন আলেমে দিন বানাও। বড় দিন বড় করুণ অবস্থায় গো মাবুদ, তুমি এমন এমন আলেম বানাও যাদের দিয়ে তুমি সংস্কার করবে। দিনের মধ্যে যত আগাছা কুগাছা বেদাত শিরিক সব তুমি মিটিয়ে নেবে, তারা মিটিয়ে দেবে। এমন বড় বড় আলেম বানাও, এমন বড় বড় যোগ্য যোগ্য আলেম বানাও। রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া কবুল করো, মুরব্বীদের কবুল করো, মা বোনদের কবুল করো, বাচ্চাদের কবুল করো। এ আল্লাহ, এমনও বান্দা আছে জীবনে জলসায় যায় নাই, আজকে জলসায় এসেছে। মাবুদ, এখান থেকে উঠে চলে যাওয়ার আগে তুমি তার জীবনের গুনাহকে মাফ করে দাও আল্লাহ। তোমার রসুল বলেছেন, যারা ঘর থেকে বের হয় দিনের কথা শোনার জন্য, যতক্ষণ না ঘরে আসে ততক্ষণ তো তারা আল্লাহর রাস্তায়, মরে তো শহীদ, ফেরে তো গাজী। রব্বুল আলামিন, যারা তোমার রাস্তায় আসলো দ্বীনের কথা শোনার জন্য, দ্বীনের আমল করার জন্য, তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, মাদ্রাসায় যারা টাকা দিল, এ মসজিদ এত সুন্দর বানালো, তাদের পয়সাকে তুমি বরকত দাও, রুজিতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দাও মাবুদ। মাদ্রাসার যত যত প্রয়োজন তুমি গায়েব থেকে মিটিয়ে দাও। এ আল্লাহ, তুমি গায়েব থেকে মিটিয়ে দাও মাবুদ। কিয়ামতের দিন, মুসিবতের দিন, তোমার নবীর হাদিসে পাওয়া যায়, দুটি ঘর অমর, একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। তামাম পৃথিবীর যত ঘর সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু মাদ্রাসা ধ্বংস হবে না, মসজিদ ধ্বংস হবে না। মাবুদ, কিয়ামতের দিন মাদ্রাসার সুপারিশিতে আমরা যারা মাদ্রাসায় দিলাম, আমরা যারা মাদ্রাসার ছাত্র, আমরা যারা মাদ্রাসার শিক্ষক, আমরা যারা মাদ্রাসার কমিটি, মাবুদ, তুমি আমাদেরকে মাদ্রাসার সুপারিশ কবুল করে দিও, আমাদেরকেও তুমি জান্নাত নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া কবুল করো, আমাদেরকে আমার মনস্কামনা পূর্ণ করো, আমাদের মনোবাঞ্ছনা পূর্ণ করো, আমাদের পিতামাতার গোরের আযাব দূর করে দাও, তাদেরকে তুমি গোরে জান্নাতের খিড়কি খুলে দাও। যত মানুষ কত মারা গেছে যারা মাদ্রাসায় দান করত, মাদ্রাসাকে ভালোবাসতো, অনেক মানুষ মারা গেছে মাবুদ, তুমি তাদেরকেও ক্ষমা করে দাও, তাদের যা দিলে হয় তুমি দাও মাবুদ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনো নামাজ পড়েনি ভাই, সকলেই নামাজ পড়ুন, সকলেই নামাজ ধরুন। আসছে রমজান মাসকে সামনে নিয়ে সকলেই নামাজ।